একুশে জুলাই সোমবার তৃণমূল কংগ্রেসের শহীদ সমাবেশের জন্য তৈরি কলকাতা। ধর্মতলায় প্রস্তুত বিশাল সভামঞ্চ। সোমবার যেখানে লাখো লাখো তৃণমূল কর্মী সমর্থকের সামনে ভাষণ দেবেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ছাব্বিশের নির্বাচনের আগে শেষ একুশে জুলাইকে ঘিরে এখন থেকেই উন্মাদনার ঢেউ কলকাতার রাজপথে। শিয়ালদা থেকে হাওড়া একদিন আগে থেকেই সর্বত্র তৃণমূল কর্মীদের উৎসাহ ও উদ্দীপনা চোখে পড়ার মতো। নিরাপত্তার কথা মাথায় রেখে এবারে বিশেষ মঞ্চ তৈরি হয়েছে ধর্মতলায়। মূল বা সর্বোচ্চ মঞ্চ, উচ্চতা তেরো ফুট, থাকবেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। মঞ্চের দ্বিতীয় তল, উচ্চতা বারো ফুট, থাকবেন শহীদ পরিবারের সদস্যরা। মঞ্চের প্রথম তল, উচ্চতা এগারো ফুট, থাকবেন তৃণমূলের নির্বাচিত জনপ্রতিনিধি ও অন্যান্য শীর্ষ নেতারা। রবিবার বিকেলে ধর্মতলার সমাবেশ স্থলে প্রস্তুতি খতিয়ে দেখতে আসেন মমতা বন্দ্যোপাধ্যায়। সঙ্গে ছিলেন অরূপ বিশ্বাস, চন্দ্রিমা ভট্টাচার্য, ফিরহাদ হাকিম ও শোভনদেব চট্টোপাধ্যায়। একুশে জুলাই নিয়ে হাইকোর্টের শর্ত আরোপ নিয়ে তীব্র আপত্তি শোনা যায় মমতার গলায়।
অনেকে আপত্তি জানায়, তাদের আমি বলি, তারা যখন নবান্ন অভিযান করেন পুলিশের পারমিশন ছাড়া, তখন আপত্তিটা কোথায় থাকে? আমাদের প্যারালাল প্রোগ্রাম করতে গিয়ে তাদের প্রোগ্রাম করতে হয়।
মমতা ছাড়াও এদিন সভাস্থলে দেখা যায় বীরভূমের প্রাক্তন জেলা সভাপতি অনুব্রত মণ্ডলকেও। বেশ কিছুটা সময় তিনি ধর্মতলার সমাবেশের জায়গায় কাটান। জানা গিয়েছে, এবার একুশে জুলাইয়ের মঞ্চে থাকতে চলেছেন অসম থেকে এনআরসির নোটিশ পাওয়া কোচবিহারের রাজবংশী বাসিন্দা উত্তম কুমার ব্রজবাসী। সোমবার মমতা দলের উদ্দেশ্যে কি বার্তা দেন সেই দিকে মুখিয়ে রয়েছেন সকলে। দেবারতী ঘোষ, রণজয় মুখোপাধ্যায় ও সঞ্জনা লাহিড়ীর রিপোর্ট, NKTV Bangla.